আজকেও দুপুরে একটার সময় মোহাম্মদ আল্লাহ করিম মসজিদের সামনে হলুদ সার্জন হাত দিয়ে ইশারা করে আমার কাছে তিনশো টাকা রাখি দিয়েছে লাইন ম্যানের মাধ্যমে আমার স্টাফের কাছে তিনশো টাকা নিয়েছে আগে কাছে আগে কাগজ চাইছে কাগজ দিছি পরে কত কাগজে মামলা খাওয়া তিনশো টাকা দেওয়া যা পরে তিনশো টাকা ওর কাছে জোর করে রাখার মতো রাখি দিয়েছে এগুলো তো চাঁদাবাজি হচ্ছে এখনো তাহলে হ্যাঁ গাড়ির গাড়ির যদি কাগজ ওনার নামটা আমি দেখিনি হলুদ সারজন দুবার একটার সময় দাঁড়াই ছিল ঊর্ধ্বতম কর্মকর্তাদেরকে দেখতে হবে গাড়ির যদি কোনো সমস্যা থাকে ড্রাইভারের যদি কোনো সমস্যা থাকে মামলা দেন কোনো প্রবলেম নাই কিন্তু আপনি টাকা চান কেন রাস্তাঘাটে আপনারা তো আমাদেরকে খারাপ বানাচ্ছেন দুশন নেবেন কোনো সমস্যা নাই অন্যায় করে বসে থাকবো পাঁচশো নেবেন রাস্তা জ্যাম করে দিয়ে বসে থাকবো আমি যাত্রী হবো তার বাজে টাকা আপনি না নিতেন তাহলে দুজন কোন যাত্রী নিয়ে আমি যাইতে পারতাম আপনি তো তিনশো টাকা নিয়ে ঘুষ খান তাহলে তো আমি রাস্তা জ্যাম করে বসেই থাকবো আমার তো জানাই আছে আপনি তিনশো টাকা হলে চুপচাপ থাকবেন একটা সার্জন নিয়েছে সে বলছে যে তোমার গাড়ির কাগজপাতি দাও প্রথমে বললো পরে আমি কাগজপাতি দিছি সে বলতেছে তোমার গাড়ির মামলা আছে তিনশো টাকা দাও পরে বললাম যে স্যার আপনি মামলা দেন আর একটা প্রয়োজনে তার টাকা দিতে পারবো না তারপরে তারপরে আমার কাছ থেকে জোর করে তিনশো টাকা নিয়েছে